মুসলমানদের নির্যাতিত হওয়ার পিছনে কারণ হলো মাত্র দুইটা। কয়টা? দুইটা। কয়টা কারণ? দুইটা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। বিশ্বনবী বলেছেন, আমি দুনিয়া থেকে চলে গেলাম, আমি চলে যাব সত্য, কিন্তু দুইটা জিনিস আমি তোমাদের মধ্যে রেখে যাব। এই দুইটা জিনিসকে যদি তোমরা মজবুত করে আঁকড়িয়ে ধরতে পারো, এই দুইটা জিনিসের উপরে যদি তোমরা আমল করতে পারো, এই দুইটাকে যদি তোমরা জীবনের পুঁজি হিসাবে গ্রহণ করতে পারো, দুনিয়ার কোন জায়গায় তোমাদেরকে লাঞ্ছিত হতে হবে না। এই দুইটা জিনিসের একটা হলো আল্লাহর কোরআন। একটা কি? জোরে বলেন, একটা কি? আল্লাহর কোরআন। যেই কোরআনের খতম করার বদৌলতে ছেলেরা কিছু সময় আগে মাথায় পাগড়ি নিয়ে নেমে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, কোরআন রেখে গেলাম, যেই কোরআন দিয়ে এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছি, যেই কোরআনের জন্য আমি মাইর খেয়েছি, যেই কোরআনের জন্য মক্কা থেকে হিজরত করে মদিনায় আমাকে যেতে যেতে হয়েছে, সেই কোরআন আমি তোমাদের কাছে রেখে গেলাম। কোরআনটাকে তোমরা মজবুত করে ধরতে পারলে দুনিয়ার কোনো অপশক্তি তোমাদেরকে ক্ষতি করতে পারবে না। এটা এক নম্বরের এজেন্ডা। দুই নাম্বার হলো সুন্নাত রাসূলিহি। আমি পয়গম্বরের তেইশ বৎসরের নবুয়তের আদর্শগুলো তোমাদের কাছে রেখে গেলাম। আমার নবুয়তের জিন্দেগির তেইশ বৎসরের সুন্নাহ তোমাদের কাছে রেখে গেলাম। এই কোরআন আর সুন্নাহকে যদি তোমরা মজবুত করে ধারণ করতে পারো, কোরআন সুন্নাহ অনুপাতে যদি জীবন যাপন করতে পারো, দুনিয়ার কোনো অপশক্তি তোমাদের ক্ষতি করতে পারবে না। কিন্তু আফসোসের বিষয়, এই দুইটা জিনিসই আমাদের হাতছাড়া হয়েছে। কোরআন এখন আমাদের জীবনে মাথা থেকে পা পর্যন্ত কোরআন আছে? কথা বলেন, কোরআনের বিধান আছে? নাই। আল্লাহর রসুলের সুন্নাহ, যে সুন্নাহকে বাস্তবায়িত করতে গিয়ে বিশ্বনবী নির্যাতিত হয়েছেন।
মাইর খেয়েছেন, সেই সুন্নাহ আজকে আমরা ছেড়ে দিয়েছি। এজন্যই তো আমাদের ঘরের মধ্যে বরকত নাই। ছেলে মেয়েকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা দরকার, ঘরের মধ্যে কোরআনের আমল করা দরকার, নিজেরাও আল্লাহর কোরআনের তেলাওয়াত করা দরকার। কথা বলেন ঠিক কিনা? এখন অনেকে বলে অর্থ না বুঝে কোরআন শরীফ তেলাওয়াত করলে কোনো সওয়াব নাই। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারীম অর্থ না বুঝে পড়লে সওয়াব আছে না নাই? জোরে বলেন না, সওয়াব আছে না নাই? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এক শতবার আল্লাহকে স্বপ্নে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতবার? এক শতবার আল্লাহকে স্বপ্নে দেখেছেন। আল্লাহকে যতবার তিনি স্বপ্নে দেখেছেন জিজ্ঞাসা করেছেন, মালিক আপনার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা জানতে চাই, বলে দেন। আল্লাহ তাআলা বলে, ইমাম আমার কাছে সবচাইতে প্রিয় আমল হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা। সুবহানাল্লাহ। কারণ এই কোরআনটা কার? একটু জোরে বলেন না, কোরআনটা কার? কোরআনটাকে কোরআন এটাকে কালামুল্লাহ বলা হয়, কোরআনকে হাকিম বলা হয়, কোরআনুল কারীম বলা হয়, কোরআনকে কালামুল্লাহ বলা হয়। সুবহানাল্লাহ। কালামুল্লাহ মানে আল্লাহর কথা। কার কথা? কথা বলেন না, কার কথা? এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, কেউ যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করে দেন, মধুর সুরে যখন কোরআনের তেলাওয়াত করতে থাকেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি কান দ্বারা বান্দার জবান থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনতে থাকেন। আল্লাহ নিজেই কোরআনের তেলাওয়াত শুনতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী নিজেও কোরআনে কারীমের তেলাওয়াত করেছেন। সাহাবা।